লক্ষ্য উদ্বৃত্ত ফসল ব্যবহার করে প্রক্রিয়াকরণ শিল্প গড়ে তোলা কৃষক স্বার্থে রাজ্য সরকারের অভিনব উদ্যোগ। সর্বসুবিধেযুক্ত উচ্চ ফলনশীল এই রাজ্যের মাটি, তাই প্রত্যেক মরশুমে অধিক মাত্রায় উৎপাদন হয়ে থাকে ধান, আলু থেকে ভুট্টা, কলা, পেঁপে, টমেটো সহ নানান সবজি। রাজ্যে চাহিদার তুলনায় উৎপাদিত সেই ফসল পরিমাণে অনেকটাই বেশি। ফলে চাষ করার পর কৃষকদের অনেক ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা দেয়। একবার থেকে আর যাতে সেটা না হয় তাই কৃষকের স্বার্থে উদ্বৃত্ত ফসলকে ব্যবহার করার অভিনব উদ্যোগ রাজ্যের। এই প্রসঙ্গে বুধবার হুগলি জেলাশাসক দপ্তরে এক উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ এবং উদ্যান পালন দপ্তরের মন্ত্রী অরূপ রায়, রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না, জেলাশাসক মুক্তা আর্য, প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা, সাংসদ মিতালি বাগ, জেলা সভাধিপতি রঞ্জন ধারা প্রমুখ।
এবছর এই মুহূর্তে আমার কাছে সবজির তালিকা রয়েছে। গত কয়েক বছরের তুলনায় এই মুহূর্তে এবছরের সবজির দাম কন্ট্রোলের মধ্যে রয়েছে। এই যে তালিকা দিলাম, তালিকা আমি দিয়ে দিচ্ছি আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে গত দু তিন বছরে কি দাম ছিল আর আজকে কি দাম আছে, দেখলে বুঝতে পারবেন।
খুচরো বাজারে দাম বাড়ছে দাদা প্রতিদিনই, বৃষ্টি হলেই পরের দিন দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে। বেগুন গতকাল দুশো টাকা বিক্রি হচ্ছে।
দেখুন, এমনিতেই এমনিতেই অতিবৃষ্টি দক্ষিণবঙ্গে, আপনাদের জানা উচিত যে বৃষ্টির প্রয়োজন তার থেকে অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ বৃষ্টি হয়েছে, তাই স্বাভাবিক কারণেই এটা থাকবে। কিন্তু এটা আমি জোর দিয়ে বলছি যে গত বছর তার আগের বছর এই সময় যা দাম ছিল তার থেকে কম দাম আছে। আমি তালিকা আপনাদের দিয়ে দিচ্ছি।
বাজারে দাম বাড়লে দেখা যেত বিগত দু বছর আগেও পুলিশ প্রশাসন আপনাদের পক্ষ থেকে বাজারে যাওয়া হতো।
না, বাজারের দাম নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে, যার ফলে প্রয়োজন ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না।
দাদা, আজকে যে আলু আলুর প্রসেসিং এ।
দেখুন, আমাদের আজকে কৃষি দপ্তর, কৃষি বিপণন দপ্তর এবং হর্টিকালচার দপ্তর, এমএসএমই, এনাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করলাম। মূলত কৃষিজাত পণ্য শিল্পে রূপান্তরিত করে যাতে মানুষ এটা ব্যবহার করে এবং কৃষক উৎপাদক, সেই কৃষক যাতে কিছু পয়সা পায়, এটা হচ্ছে মূল প্রক্রিয়া। আপনারা জানেন যে এবছর আলুর যা উৎপাদন, তাতে আমাদের যা প্রতি রাজ্যের যে খরচ তার থেকে বেশি উৎপাদন হয়েছে। এই উৎপাদনের ফলে কৃষক যাতে দাম পায় তার জন্যই আমরা খাদ্য প্রক্রিয়াকরণের মাধ্যম দিয়ে শুধু আলুকে আলু ভাতে বা আলু তরকারির মধ্যে সীমাবদ্ধ না থেকে আলু থেকে চিপস, আলু থেকে ভদকা, আলু থেকে পাউডার তৈরি করে রুটি তৈরি করার মতো শিল্পে রূপান্তরিত করা এবং তাকে সহযোগিতার মাধ্যম দিয়ে বাস্তবে রূপ দেওয়ার জন্যই আজকে আমাদের এই হুগলি জেলায় এ রাজ্যে প্রথম আমরা শুরু করলাম এই প্রক্রিয়া।
এর আগেও দাদা তৈরি হয়েছিল, কৈলান তৈরি করেছিল, ডাস্ট তৈরি করেছিল, চিজ তৈরি করেছিল, মানে অন্যান্য বহুজাতিক সংস্থা ছাড়া
দেখুন, একটা জিনিস গতি থাকে, তার একটা মুখ্য উদ্দেশ্য দিশা থাকে। সেই সময় যিনি তৈরি করেছিলেন তার কোনো দিশা ছিল না, যার ফলে মুখ থুবড়ে খেয়ে পড়েছে। আমরা যেটা করছি সেটা যেমন উৎপাদক শুধু নয়, উৎপাদন যাতে বাজারজাত এক্সপোর্ট করা যায় সেইরকম ভাবনা চিন্তা নিয়ে আমরা এগিয়ে চলেছি।
আগামী দিনে কি আলু চাষিদের মাথা ব্যথা কমবে?
এখন কোনো মাথা ব্যথা নেই, কেন আলুর দাম আজও কৃষকরা আরো ভালো পেয়েছে। আজকে আপনারা জেনে রাখুন, গড় আলু যেটা মেদিনীপুর এবং বাঁকুড়া, এই এখানে কুইন্টাল এগারোশো কুড়ি টাকা রেডি মাল। আর ডালা আলু যেটা মূলত হুগলি এবং পূর্ব বর্ধমানের একটা অংশ থেকে যায়, সেখানে তেরোশো কুড়ি টাকা পর্যন্ত কুইন্টাল বেড়ে, অর্থাৎ কৃষকদের দাম পাচ্ছে।
হিমঘর মালিকরা অভিযোগ করছে যে সরকারি তরফে আলু কেনা হচ্ছে না। আগে যে দাবি করা হয়েছিল যে সরকার আলু কিনবে, সে কেনা হচ্ছে না।
আসল ওনারা যে বিবৃতিগুলো দিচ্ছে এগুলো মানুষকে খেপানো, বিভ্রান্ত করা। আমরা কৃষকের থেকে জমি থেকেই আমরা সুফল বাংলার জন্য আলু অনেকটাই কেনা হয়েছে এবং জেনে রাখবেন, আমরা যে গত এক মাস ধরে যে পরিস্থিতি ছিল প্রতিটি পদক্ষেপেই আমরা নজর রাখছি এবং আমরা জানি যে যেটা অপপ্রচার করছে আলু বেরোচ্ছে না, আলু অন্য স্টেটে যাচ্ছে না, এই যে আষাঢ়ে গল্পগুলো যারা বলছে তাদের স্টোর থেকেই গত তিন বছরে যে পরিমাণ আলু বেরিয়েছে তাদের স্টোর থেকেই সব থেকে বেশি আলু এবছর বেরিয়েছে।
আজকের সভা থেকে তো অনেক অভিযোগ উঠলো, কিন্তু সেটা কি সম্ভব একটা মিটিং এ সমাধান করা?
দেখুন, আমরা বারে বারে মিটিং করতে পারি, আমাদের উদ্দেশ্য একটাই যে যে উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্যকে সফল করা। আমার স্থির বিশ্বাস যেভাবে আজকে আমরা মিটিংটা করলাম তাতে উদ্দেশ্য সফল হবে।
বন্যা নিয়ে একটু বলে দেন না, কি পরিস্থিতি বন্যা, যে
আলু ছাড়াও তো কথা হলো, আম, গঙ্গাসাগর।
দেখুন, বন্যায় আপনারা আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে দক্ষিণবঙ্গে প্রায় পঁয়ত্রিশ শতাংশ বেশি অতিরিক্ত বৃষ্টি হয়েছে এবং ডিভিসি অপরিকল্পিতভাবে জল ছেড়ে দিয়ে মাঠের জল যে নদীতে নেবে ক্লিয়ার হবে, সেই মাঠের জল ক্লিয়ার হচ্ছে না।
যেভাবে জল ছাড়ছে।
অর্থাৎ একদিকে ডিভিসির অপরিকল্পিত জল ছাড়া, আর একদিকে অতি বর্ষণ, যার ফলে মাঠে জল জমেছে। তবে ঘরবাড়ি গ্রামের জল ঢোকার মতো পজিশন নেই। আমাদের ইতিমধ্যেই কৃষি দপ্তর তারা সার্ভে করছেন এবং আমাদের সেক্রেটারি সাহেব ওঙ্কার সিং মিনা সাহেব তিনিও আজকে ভিজিটে যাবেন এবং কৃষকের ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হচ্ছে এবং এটা জেনে রাখবেন, মানুষের জন্য সরকার, এ রাজ্যের মামাটি মানুষের সরকার, সেই সরকারই প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিটি পদক্ষেপে, প্রতিটি বিপর্যয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষকদের ক্ষেত্রে সদয় হয়েছেন। এবারে জেনে রাখবেন, কৃষকদের এবং বন্যার্ত মানুষের পক্ষে সব সময় এ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন।
আরামবাগ
খানাকুল পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। যেহেতু আরাম খানাকুলের ভৌগোলিক চিত্রটা হচ্ছে চ্যাটকা কড়ার মতো, বৃষ্টির জল হলে বেরোনো খুব মুশকিল যতক্ষণ না নদী শুকনো হচ্ছে। তো নদীতেই তো অপরিকল্পিতভাবে ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে দিয়ে মানুষকে ক্ষতি করবার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। তো সেক্ষেত্রে প্রাকৃতিক বিপর্যয় তো কেউ ভগবানও রুখতে পারবে না।
ডিবিসি উন্নয়নের প্রয়োজন। ডিবিসি।
অবশ্যই ডিভিসির, আমার মনে হয় ডিভিসি ডিপার্টমেন্টটাকেই তুলে দেওয়া প্রয়োজন। তার কারণ হচ্ছে নদীগুলো সংস্কার করছে না। দুর্গাপুর ব্যারেজ, পান্টের ব্যারেজ, যেখানে জলধার, সেই জলধারগুলো পলি পড়ে গেছে। অর্থাৎ সেই পলি না তুললে এই বন্যাকে নিয়ন্ত্রণ করা যাবে না। এবং রাজ্য এবং কেন্দ্রের ডিভিসির সাথে একটা নিদেন পক্ষে একটা সমঝোতা থাকা দরকার, কখন জল ছাড়া কখন জল ছাড়া উচিত নয়, এটা অন্তত তারা এটা বসে ঠিক করা দরকার। কিন্তু রাজ্য সরকারের বারবার আবেদন করা সত্ত্বেও তারা কিন্তু গুরুত্ব দিচ্ছে না। এটা আমরা মনে করি যে ম্যাডমেড বন্যা, যেহেতু সামনে বিধানসভা রয়েছে, এই বিধানসভাকে সামনে রেখে কেন্দ্রের বিজেপি সরকার ডিভিসির মাধ্যম দিয়ে এখানে বন্যায় তাদেরকে, বন্যার্ত মানুষকে তারা বিপাকে ফেলে এ রাজ্য সরকারের বিরুদ্ধে একটা খেপাবার চেষ্টা চলছে। এ রাজনৈতিক অভিসন্ধি কোনোদিনই সফল হবে না যতক্ষণ এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দাদা, ঘাটালেও কিন্তু বন্যা পরিস্থিতি খুবই খারাপ রয়েছে, সেটা নিয়ে।
দেখুন, আমি আগেও বলেছি যে একদিকে জল ছাড়ছে অপরিকল্পিতভাবে, আর একদিকে দক্ষিণবঙ্গে পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত বৃষ্টি, যা বিগত কুড়ি পঁচিশ বছরের রেকর্ড, এটা ভাবতে হবে আপনাদের। তো সেক্ষেত্রে পরিস্থিতির ওপর সব দিক নজর রাখা হচ্ছে। যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে রাজ্য সরকারের আমাদের মন্ত্রী, এমএলএ, আধিকারিকরা যাচ্ছেন, মুখ্যমন্ত্রী নিজেও গেছেন আজকে, কাল গতকাল ঘাটালে। অর্থাৎ যারা এই নিয়ে খেপাবার চেষ্টা করছে তাদের খেপিয়ে কিছু লাভ হবে না। তার কারণ স্বয়ং মুখ্যমন্ত্রী তিনি নিজে বন্যার্ত রাস্তায় রয়েছেন। অর্থাৎ এই মিথ্যা, অরুচিকর এবং বিভ্রান্ত ছড়ানো খবর জেনে রাখবেন, কেন তারাই এই বন্যাকে সৃষ্টি করে মানুষকে মারার চেষ্টা করে।
মুখ্যমন্ত্রী এটা বলেছে যে ঘাটালে দু হাজার ছাব্বিশে নির্বাচন,
যেটা কেন্দ্র দেয়নি ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা, সেখানে রাজ্য সরকার নিজস্ব অর্থ ব্যয় দিচ্ছে। এখান থেকে জিএসটি বাবদ তারা টাকা তুলে নিয়ে যাচ্ছে, টাকা দিচ্ছে না। এ পর্যন্ত প্রায় এক লক্ষ পঁচাশি হাজার কোটি টাকা কেন্দ্রীয় প্রকল্প জিএসটি বাবদ আজকে আমাদের প্রাপ্য। এই টাকা আমাদের যদি দিয়ে দেয়, জেনে রাখবেন আমরা সমস্ত সম সমাধান এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েক মাসের মধ্যে তিনি করে ফেলবেন, কিন্তু টাকা থেকে তারা বঞ্চিত করছে।
দাদা, মূলত কি নিয়ে বৈঠকটা করা হলো?
এটা।
আজকে আমাদের এগ্রিকালচার মার্কেটিং মিনিস্টার বেচারাম মান্নার অনুরোধে এই মিটিং ডাকা হয়েছিল, কারণ আলু উৎপাদন অনেক বেশি হয়েছে অন্যান্য বছরের তুলনায়।
কন্ট্যাক্ট আপনি কন্ট্যাক্ট আপনার বিয়ে নাম্বার দিন, হ্যাঁ হ্যাঁ,
এই উৎপাদন উৎপাদিত আলুকে যেটুকু আমাদের রাজ্যে প্রয়োজন সেটুকু তো রাজ্যে ব্যবহার করা যাবে, বাকি আলুটা কিভাবে ব্যবহার করা যায়, আলুটা যাতে নষ্ট না হয় তার জন্য মিটিংটা ডাকা এবং প্রসেসিং ইউনিটের মাধ্যমে যদি বিদেশে এক্সপোর্ট করা যায় বা নানাভাবে ব্যবহার করা যায়, অন্য রাজ্যে এক্সপোর্ট করা যায়,
আমার মনীষ
অন্য কোনো কাজে ব্যবহার করা যায়, সুতরাং আলুটা যাতে নষ্ট না হয় সেই কারণেই আজকের এই মিটিং। সেই সঙ্গে আমরা বিভিন্ন প্রসেসিং ইউনিট তৈরির কথা যারা এসেছিল স্টেক হোল্ডার তাদের কাছে আবেদন জানালাম।
স্যার, আপনি সঞ্জয়
যেমন আমাদের রাজ্যে যে সমস্ত নানা ধরনের প্রোডাক্ট হয়, ফুল, ফল, সবজি, সমস্ত কিছু নানা ধরনের প্রোডাক্ট তৈরি হয়, সেই প্রোডাক্টগুলো যাতে প্রসেসিং করে আমরা যাতে মানুষের কাজে লাগাতে পারি, যাতে চাষিরা ক্ষতিগ্রস্ত না হয়, যারা উৎপাদিত যারা উৎপাদন করে তাদের ক্ষতি না হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের আজকের এই সভা।
করেছে না স্যার, আপনি বুঝতে পারবেন না। এনার জন্য তো
তো দাদা দেখা যাচ্ছে যে একাধিক,
এটা জেলার মধ্যে প্রথম কি এখানেই হলো
পরে পরে কথা
দুটা লোক ওখানে স্যার।
বৈঠক? কি জেলাতে প্রথম হুগলি জেলাতেই শুরু হলো?
এটা এটা এই মিটিংটা তৈরি করা হয়েছে শুধু আলু যাতে আলু যাতে সঠিকভাবে ব্যবহার করা হয়, যে উৎপাদিত আলু রাজ্যে যে উৎপাদন হয়েছে সেই উৎপাদন একটু যাতে ফসল নষ্ট না হয় সেই জন্য এই মিটিং করা হয়েছে।
কিন্তু হুগলির একাধিক জায়গায় দাদা বন্যা কবলিত, সেখানে অনেক ফসল নষ্ট হয়েছে, সেই নিয়ে কি বলবেন?
আপনি ফ্রি থাকবেন শনিবার করেছেন মিটিং।
হুগলির ফসল নষ্ট এটা রাজ্য সরকার ভাবছে, চিন্তা ভাবনা করছে। প্রকৃতিকে আটকানোর ক্ষমতা এখনো আমাদের হয়নি এবং ম্যানমেড বন্যা বারবার হচ্ছে। আপনারা জানেন যে মানে অন্যান্য রাজ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার ফলে আমাদের রাজ্যেও বৃষ্টি হচ্ছে, অন্যান্য বারের থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, সেই কারণে জল জমছে। কিন্তু তা সত্ত্বেও বন্যা আমরা হাওড়া, যেমন হাওড়া, উদয়নারায়ণপুর, আমতা এই সমস্ত জায়গা বন্যা আটকেছে, কিন্তু কিছু জায়গায় জলে ডুবে আছে এখনো। এবং আপনারা জানেন যে দুর্গাপুর ব্যারেজ আমাদের অন্যান্য ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে, হঠাৎ অতর্কিতে জল ছেড়ে দিয়েছে ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। সেই কারণে আমরা বন্যার কবলে পড়েছি।
তা সুতরাং এই অবস্থা রাজ্য সরকার চিন্তা ভাবনা করছে চাষিদের কথা, চাষিদের কিভাবে সাবসিডি দেওয়া যায়, কিভাবে তাদের কষ্ট দুঃখ দূর করা যায়। তো সুতরাং রাজ্য সরকার এটা নিয়ে চিন্তা ভাবনা করছে এবং আগামী দিনে নিশ্চয়ই ব্যবস্থা হবে।
দাদা, আলুর দাম কম থাকলেও অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় সবজি দাম বৃদ্ধি পাচ্ছে, যারা নিত্য প্রয়োজনীয় সাধারণ মানুষ তাদের আগুন পুরো একদম সবজির দামে, সেইটা নিয়ে কি কোনো বিবেচনা করবে রাজ্য সরকার?
এটা কেন্দ্রীয় সরকারের পলিসি, রাজ্য সরকার মানুষের পাশে আছে। রাজ্য সরকার সবসময় চেষ্টা করছে, মার্কেটিং ডিপার্টমেন্ট সবসময় চেষ্টা করছে যাতে জিনিসপত্রের দাম কমে। কিন্তু এটা কেন্দ্রীয় সরকারের পলিসি, কেন্দ্রীয় সরকার যতক্ষণ না সিদ্ধান্ত নিচ্ছে ততক্ষণ কিচ্ছু করার নেই।
সমবায় থেকে সমবায় থেকে কোনো ঋণ কি আলাদা করে প্রদান করা হবে যারা এই বন্যা কবলিত মানুষ যারা?
সমবায় দপ্তরে আমি নেই, সমবায় দপ্তর যিনি মন্ত্রী আছেন তিনি এটা বলতে পারবেন। এই মুহূর্তে আমি আপনাকে এই উত্তর আপনাকে আপনার উত্তর দিতে পারবো।
দেখুন, আরামবাগ আমাদের বাংলার জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবঙ্গ বাংলার মানুষের জন্য যেমন তৎপর, তেমনি আরামবাগ লোকসভাবাসীর জন্য সদা তৎপর আছেন এবং সার্বিক সমস্ত স্তরের প্রশাসনের লেভেল তৎপরতা রয়েছেন। কারণ কি আমরা জানি, আমাদের মন্ত্রী মহাশয় বলেছেন যে খানাকুল চিত্রটা উল্টানো গামলার মতো, যে ভৌগোলিক অবস্থান, জল প্রাকৃতিক বিপর্যয় যেটুকু জল হচ্ছে সেটুকু সরছে না। তো তার সাথে সাথে যে এবছর যে বিপর্যয়, দু ধরনের বিপর্যয়, একদিকে প্রাকৃতিক বিপর্যয় আর একদিকে হচ্ছে ডিভিসির বিপর্যয়। কারণ ডিভিসির আরামবাগ লোকসভাবাসীর কাছে অন্যতম যন্ত্রণা, জল যন্ত্রণার অন্যতম কারণ আমরা বলবো ডিভিসি। আমরা এটা বারবার বারবার ডিভিসির কাছে আমরা অনুরোধ করছি যে যে জলের অপর নাম যদি জীবন হয়, জল জল ছাড়া মানুষ বাঁচে না, সেই জল মানুষের বিপজ্জনক কেন হবে, মানুষের জীবনকে কেন কেড়ে নেবে? আগে উনি ড্রেজিং এর ব্যবস্থা করুক, সেটা না করে যেভাবে জল ছাড়ছে, লাগাতার লাগাতার জল ছাড়ছে, এটা একটা রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে দমানোর যে প্রচেষ্টা, বাংলার মানুষকে হাতে না মেরে ভাতে মারার যে প্রচেষ্টা, বারংবার বিফল হয়ে গেছে, বারংবার ব্যর্থ হয়েছে। তবুও দেখতে চাইছে যে জল দিয়ে যদি আমরা মারতে পারি, এই প্রচেষ্টা করে যাচ্ছে কেন্দ্র সরকার, সেটা কিন্তু এটাও কিন্তু বিফলে যাবে। তার কারণ বাংলার জননেত্রী কৃষকদের যে ক্ষতি যে ক্ষতি হয়েছে, ফসলের যে ক্ষতি হয়েছে, সে ক্ষতিপূরণ কিন্তু এর আগে আলুতে দেখেছেন, হঠাৎ করে জল না জানি হঠাৎ করে জল ছেড়ে দিল রবি ফসলের ওপরে, সেই সময় বেশ কিছু ড্যামারেজ দিয়েছে, বেশ কিছু কেন বলবো খানাকুলবাসী প্রত্যেক চাষি পেয়েছেন। এরপরও চিন্তা ভাবনা চলছে, আজকেও মন্ত্রী মশাই এসেছেন, আজকেও একটা মিটিং হয়েছে, আলুর উপরেও যেমন মিটিং হয়েছে, বাদাম বা অন্যান্য ফসল যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কিভাবে মানুষের কাছে, চাষিদের কাছে ক্ষতিগ্রস্ত যে যে পরিমাণ ক্ষতি হয়েছে তাদের কাছে কিভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া যায়, সে প্রচেষ্টা কিন্তু আমাদের চলছে। প্রশাসন সদা তৎপর।
আপনি তো এমপি, কেন্দ্র সরকারের কাছে আবেদন জানাচ্ছেন না যে লোকসভায় যে এটা ব্যবস্থা করছে?
না, আমি বারবার বারবার আমাদের বক্তব্য তো আমি বলেছি, লোকসভাতে ইতিমধ্যে আমার একটা বছর হয়ে গেল, আমি একাধিকবার এই জল যন্ত্রণার কথা আমি তুলে ধরেছি। দেখুন, আমি একটা কথাই বললাম, আজকে আরামবাগ লোকসভাতে বিজেপির কিন্তু চারটে বিধায়ক, সেখানে বিজেপির মানুষরাও কিন্তু বসবাস করেন। সেটা নিয়ে কিন্তু একবারও বলছে না যে কেন্দ্র সরকার যেটা করছে সেটা কিন্তু ঠিক নয়। তারাও আজকে কিন্তু মুখ বুজে সহ্য করছেন, এই মুখ বুজে না, তারা মুখ বুজে আছেন, তাদের মুখ বুজে থাকার জন্য যন্ত্রণা ভোগ করছে কিন্তু সাধারণ মানুষ। তাদেরও কিন্তু দায় আছে যে কেন্দ্র সরকারকে বলার, এটা কিন্তু উচিত না, এটা উচিতের পর্যায়ে পড়ছে না। মানুষ মেরে রাজনীতি কিন্তু ভাই কখনোই সম্ভব নয়, আর মানুষ মেরে রাজনীতি করে আগিয়েও যাওয়া যায় না। মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষের সঙ্গে নিয়ে রাজনীতি করাটা দরকার। এটা আমি কেন্দ্র সরকারকে বলবো এবং আরামবাগ লোকসভার যে বিধায়করা রয়েছেন আমি এনাদের উদ্দেশ্যেও বলবো।
আগে যখন বাম সরকার ছিল তখন এই আরামবাগ জেলাবাসী ছিল, তারা ভুগত এই জল ভোগে, এখনো তারাও ঠিক একই সমস্যার মধ্যে ভুগতে।
না, বাম জমানার সাথে যদি আপনারা তুলনা করেন, বাম জমানার যেটা বলছেন যে বাম জমানা, বাম জমানায় আমরা এত উন্নত রাস্তাঘাট দেখিনি। বাম জমানার বাম জমানার মানুষ কিন্তু আজকে বাংলার মুখ্যমন্ত্রী যেমন মানুষের পাশে পাশে ছুটে যাচ্ছেন, মানুষের ফসলের ড্যামারেজের জন্য ঘোষণা করছেন, দিচ্ছেন, সেটা কিন্তু বাম জমানা করেনি। অতএব সবকিছুকে গুলিয়ে ফেললে ভাই হবে না, কারণ বাম জমানা ছিল আর একটা অন্য জিনিস। তারাও যেটা মানুষ মানুষ নিয়ে রাজনীতি করে গেছে, সে রাম আর বাম তো এক হয়েছে ভাই। তার এরাও এনারাও চাইছে, রামেরাও চাইছে যে বামেদের পথকে অনুসরণ করে যতটা মানুষকে মেরে রাজনীতি করতে পারি। তো আমি প্রথমেও যেটা বলেছি, আজকেও সেটাই বলবো, যতই বাংলার কণ্ঠরোধ করুক না কেন, জয় বাংলা বলার জন্য আক্রমণ করুক না কেন, যাই করুক না কেন, বাংলার মানুষ বাংলাতেই আছে। বাংলার মানুষকে যতই হাতে মারুক, যতই পাতে মারুক, বাংলার মানুষ কিন্তু জয় বাংলা বলেই এগিয়ে যাবে আগামী দিনে।
ত্রাণ নিয়ে কোনো সমস্যা আছে না?
না, ত্রাণ আমি বলবো, ত্রাণ নিয়ে আমরা আমরা সদা এখানে জেলা পরিষদ থেকে শুরু করে ডিএম ম্যাডাম থেকে শুরু করে এসডিওরা থেকে শুরু করে বিডিওরা থেকে শুরু করে জনপ্রতিনিধিরা থেকে শুরু করে প্রতিনিয়ত পৌঁছে যাচ্ছেন, প্রতিনিয়ত পৌঁছে যায়। আমি সেটা নিজে সাক্ষী, আমি নিজেও যাচ্ছি। এবার ত্রাণ নিয়ে যারা রাজনীতি করছে, আমি যে বললাম সব রকম রাজনীতি করে যখন বিফলে যাচ্ছে, তখন ওনারাই কিন্তু বলছেন যে এখানে আমরা পাচ্ছি না। আজকে যেটা বলতে চাইছেন, খানাকুল কথা বারবার উঠে আসছে। খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি বলুন, পঞ্চায়েত বলুন, সে তো বিজেপির বিধায়কের আন্ডারে। তিনি রাজ্য সরকারকে কেন দোষ দিচ্ছেন? কেন্দ্র সরকার তাহলে কি করছে? তেনার কেন্দ্র সরকার কোথায় গেল? কেন্দ্র সরকার তাহলে রাজ্য সরকারের উপর দোষারোপ না করে উনি ওনার কাজটা করুন না। উনি তো ওখানকার নির্বাচিত এমএলএ। তো আমি এমএলএ হিসেবে যদি ভুলে যাই, এলাকার মানুষ হিসেবে মানুষের পাশে থাকবে, এটাই মানুষের কর্তব্য হওয়া উচিত। সেটুকু উনি করুক, দেখবেন খানাকুলবাসী খুব সুস্থ আছে। উনি তো অসুস্থতার মূল কারণ হয়ে যাচ্ছেন এখন খানাকুলে।
ঠিক আছে, thank you.